আলহামদুলিল্লাহ, আজকে এই মসজিদে জুমার নামাজ আদায় করব। দেখেন মসজিদের বাইরে একটু মানে পেন্টিংয়ের সমস্যা, আর দেখেন অনেক বড় বড় গম্ভীর, আর ভিতরের লোকটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরের লোকটা অনেক সুন্দর মসজিদের। তো এই মসজিদে এক এক লাইনে 150 জন মুসল্লি নামাজ আদায় করতে পারে। তো এরকম অনেকগুলো লাইন আছে, আমি কিন্তু লাইনগুলো গোনা হয় নাই আমার। দেখেন সিলিংয়ের যে ডিজাইন, এটার অনেক সুন্দর একটা ডিজাইন করছে সিলিংয়ের, যে সিলিংয়ের যে ডিজাইনগুলো দেখেন বহুত বড় বিশাল, মানে অনেক বড় একটা জায়গা নিয়ে মসজিদটা করছে, অনেক বড়, বা ডিজাইনটা অনেক সুন্দর করছে। এটার যে ডিজাইনগুলো করছিল না, অনেক সুন্দর। আস্তে আস্তে এটার মুসল্লিগুলো আসতেছে। আর সেন্টারে একটা গম্ভীর আছে, অনেক সুন্দর। দেখেন জারবাতি আছে, এটা যদি রাত্রে আলো করে না, লাইট চালায়, অনেক সুন্দর দেখা যায় জারবাতিটা। তো আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে যাইতেছি মসজিদের। আর এই দেখেন ওটা হলো ওই যে মিম্বার, ইমাম সাহেবের মিম্বার অনেক উপরে, হ্যাঁ, কেননা ওই যে নিচে থাকলে তো আর মানুষকে দেখা যায় না, অনেক বড় মসজিদ তো দূর থেকে দেখে না ইমাম সাহেবকে, তাই মিম্বার অনেক উপরে ইমাম সাহেবের। আর ধীরে ধীরে মানুষ আসতেছে আলহামদুলিল্লাহ। আজকে এই মসজিদে জুমা নামাজ আদায় করলাম। এই যে আমি এই মসজিদে আজকে জুমা নামাজ আদায় করলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।